কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
এটা মনে হতেই পারে যে না, একটা ভুলেরও ক্ষমা হয় না, ভুল তো ভুলই। আবার অনেকে বলবেন ঠিক আছে আরেকটু সময় দাও। প্রতিটা দাম্পত্যের নিজস্ব ইকুয়েশন আছে, দুজনেই হয়তো খারাপ নয়, আবার দুজনেই হয়তো খারাপ। সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাও সহজ হয় না, সেই সম্পর্কের কিছু রেশ হয়তো থেকে যায়, কিছু তিক্ততাও থেকে যায়। 0 আর 1-এর মধ্যে যে তফাতটা সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট 1 আর 2 বা 1 আর 10-এর মধ্যে যে ডিফারেন্স আছে।
Deep fridge যে ছবি জাতীয় মঞ্চে সম্মানিত এবং আপনারা ইতিমধ্যে সকলেই জানেন 21 নভেম্বর বড় পর্দায় দর্শক দেখবেন। এই মুহূর্তে আবিরদা রয়েছে। আবিরদা, প্রথমত এই ছবির জন্য অনেক অভিনন্দন এবং আগেও অনেক অভিনন্দন জানানো হয়েছে। এই যখন প্রথম খবরটা শুনলে, আমি অর্জুনদাকেও জিজ্ঞেস করছিলাম যে 4 নম্বর ছবির বেলায় জাতীয় পুরস্কার এবং যে ছবির সাথে তোমরা যুক্ত রয়েছে, সেই অনুভূতিটা কিরকম ছিল?
খুবই আনন্দের খবর, খুবই এক্সাইটিং খবর, খুবই গর্বের খবর। আর আমি আরও বেশি খুশি যে অর্জুনের মতন একজন নবীন পরিচালক এই পুরস্কারটা বাংলাকে এনে দিল। একটা জাতীয় পুরস্কার পেলে যেরকম আনন্দ হয়, সেই সঙ্গে সঙ্গে দায়িত্ব বেড়ে যায়, কারণ এই ছবিটা তো ভারতবর্ষের সর্বোচ্চ চলচ্চিত্র পুরস্কার বা সম্মান পেল। এই দেশের সিনেমা নিয়ে যারা সিরিয়াসলি ভাবছেন, দেখছেন, লিখছেন, সে সাংবাদিক হতে পারেন, ক্রিটিক হতে পারেন, বা সিনেমা জগতের লোক হতে পারেন, বা দর্শক, তাদের কাছে এই খবরটা চলে গেল যে এটা বাংলার best Bengali film national award পেয়েছে। সো এই ছবিটারও গুরুত্ব বাড়লো এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটার মাধ্যমে তারা এটাও একটু বোঝার চেষ্টা করবেন যে আচ্ছা তাহলে বাংলায় এই ধরনের সিনেমা এখন হচ্ছে, এই ধরনের গল্প বলা হচ্ছে, এই ধরনের ক্যামেরা ট্রিটমেন্ট ইত্যাদি ইউজ হচ্ছে, এই ধরনের পারফরমেন্সেস হচ্ছে। তো দায়িত্ব অনেক বেশি। আর প্রথম যখন খবরটা পেয়েছিলাম আমি একটু অবাক হয়েছিলাম, কারণ আমার না মনে ছিল না, মানে Deep fridge যেহেতু আগে শ্যুট করা, আমার খেয়াল ছিল না যে Deep fridge এবার কম্পিট করছে। তো খুবই আমরা যেটা বলি যে sweet surprise, very sweet surprise.
আমি তো যখন এই যে ছবিটার অর্জুনদা তোমাকে বলে গল্পটা শোনো, তখন কি চলছিল মাথায়, যে ছবিটা কি কারণে হ্যাঁ বলেছিলে?
প্রথমে তো হ্যাঁ বলিনি, প্রথমে তো না বলে দিয়েছিলাম, আমার ডেটের প্রবলেম ছিল আর আমার গল্পটা নিয়ে অনেক কোয়েশ্চেন্স, অনেক অবজারভেশনস ছিল। তো তারপরে অর্জুন আবার পরে 1-1.5 মাস পরে বলে না এবারে করবে, এবার তো তোমার ডেট আছে। তো আমার দুটো জিনিস, হ্যাঁ তখন সময় ছিল আমার কাছে, তো আমি একটু সময় নিয়ে ওর সঙ্গে প্রচুর 3-4টে মিটিং করেছিলাম, প্রচুর কোয়েশ্চেন্স করেছিলাম, গল্প নিয়ে, চরিত্র নিয়ে নয়, চরিত্র নিয়ে জিজ্ঞেস করেছিলাম যে কেন এটা করলো বা কেন এই কথাটা বলছে। সেইটা আমাকে লাভবান করেছে একজন অভিনেতা হিসেবে, নতুনভাবে ভাবতে বাধ্য করেছে, নতুনভাবে ক্যারেক্টার স্কেচ তৈরি করতে হয়েছে, নতুন করে মানে পয়েন্ট অফ ভিউ বলো, পার্সপেক্টিভ বলো, সেগুলো সব চেঞ্জ করতে হয়েছে। একজন অভিনেতা এইগুলোর জন্য অপেক্ষা করে থাকে, কারণ এগুলো আমরা বলি না যে নতুন করে ভাবা ভাঙা। আসলে দ্বিতীয়বার যখন আসে আমার এটাও মনে হয়েছিল যে অর্জুন যখন এত মানে ওর যখন এতটাই বিশ্বাস আমার উপরে এবং এতটা সিরিয়াসলি আমাকে চাইছে, তাহলে আমার সেটাকে সম্মান জানানো উচিত, আমি একটু শুনিও এবং কেন এতটা ও কেন চাইছে আমাকে। তারপর আমি যেটা বুঝলাম সেটা পরে কিন্তু যে সমস্ত সিনিয়র চিত্র সাংবাদিক বা ফিল্ম ক্রিটিক যারা ছবিটা দেখেছেন, রিভিউ করেছেন বা আমাকেও জানিয়েছেন, তারা অনেকেই বলেছেন যে আমরা ভাবিনি যে এই চরিত্রটা তোমায় কাস্ট করা হবে। So as an actor তো আমরা মুখিয়ে থাকি এরকম সুযোগগুলোর জন্য।
আমি এটা এই যে তুমি বললে না প্রথমে না করে দিয়েছিলে, হয়তো সময় বা চরিত্র যে কোনো কারণে, এই নাটা যদি নাই থাকতো আফসোস হতো আজকের দিনে এসে।
দেখো, কি হলে কি হতো সেটা তো বলা খুব মুশকিল। রাদার আমি বলবো যে ঠিক সময় ঠিক সিদ্ধান্তটা তাও নিয়েছি, সেটা তো প্রমাণই করছে। ন্যাশনাল অ্যাওয়ার্ডের থেকে বড় শিলমোহর বা ভ্যালিডেশন তো কিছু নেই। তবে হ্যাঁ আছে, তার থেকেও আমরা আরও হয়তো বেশি খুশি হবো যদি মানুষ দেখেন। তবে Deep fridge না ভালো খারাপ ঠিক নয়, আমি বলবো যে Deep fridge নিয়ে অনেক আলোচনা হবে, অনেক রকম মতামত তৈরি হবে, হ্যাঁ, এবং কেউ হয়তো খুব রেগে যাবেন, কেউ হয়তো বলবেন এটা খুব ভুল জিনিস আপনারা বলছেন, কেউ হয়তো বলবেন ও আচ্ছা এইভাবে বলছেন। তো সেটা আমার মনে হয় একটা ফিল্মের ক্ষেত্রে প্রয়োজন, কারণ একটা ফিল্ম তো শুধুই ভালো মন্দ বা শুধুই বিনোদন নয়, ফিল্ম ভাবাবে মানুষকে, মানুষের সঙ্গে থেকে যাবে কিছুদিন, বা মানুষকে অন্যভাবে ভাবতে আরম্ভ করবে, বা মানুষ রিজেক্টও করতে পারে। সো আমি যেভাবে ফিল্মকে দেখে এসেছি ছোট থেকে, আমার কাছে ফিল্মের কিন্তু ইম্পর্টেন্স এখানেই।
আমি তো তুমি প্রচুর পরিচালকের সঙ্গে কাজ করেছো, নতুন পরিচালক, সিনিয়র পরিচালকদের সঙ্গে। তুমি যেটা বললে যে নবীন পরিচালকদের ক্ষেত্রে এটা একটা দরজা খুলে যাওয়ার মতো, অর্জুন দা যেরকম ধরনের কাজ করে, সেক্ষেত্রে তুমি যারা নতুন আসছে এবং তাদের সাথে তাদের কাজ নিয়ে কি বলবে যে অর্জুন দার 4 নম্বর ছবির বেলা এই পুরস্কার আসা?
অর্জুন খুব সেন্সিটিভ একজন পরিচালক এবং ওর গল্পগুলোর মধ্যে বা বলার মধ্যে একটা ব্যাপার আছে, ও স্টিরিওটাইপিংটাকে খুব ভালোভাবে এড়িয়ে চলতে পারে। যে গল্পগুলো বলছে সেগুলো যে খুব নতুন তা নয়, কিন্তু বলার ধরনে এবং যেভাবে ও বলছে সেইখানে আমি দেখেছি, আমরাও জানি যে হ্যাঁ এরকমও তো হতে পারে, কিন্তু সেটা আমরা ভাবিনি এর আগে, ও সেইভাবে ভাবায়, তো সেইটা আমার খুব ভালো লাগে। আর নবীন পরিচালকদের ক্ষেত্রে এটাই বলবো, দেখো আমি এটা বললে তারা বলবে এখন এখানে চলে গেছেন, এখন জ্ঞান দিচ্ছেন। আমি জ্ঞান দেওয়ার কেউ নই, তবে পথ যে খুব মসৃণ তা নয়, পথ খুবই কঠিন। তবে আমরা যেটাকে ভালোবাসি করতে, আমরা যে সেটার প্রতি তো আমরা বেশি পরিশ্রম করি, সেই পরিশ্রমটুকু করে যেতে হবে। অনেক সময় এরকম হয় যে শুধু পরিশ্রম নয়, অনেক সময় একটা সুযোগে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, সেটাও ঠিক। তবে পরিশ্রমের কোনো অল্টারনেটিভ নেই, এটা বলবো।
একটু ট্রেলারের দিকটাতে আসি, ট্রেলারে একটা ছোট্ট অংশ আছে, একটা ভুলের কি ক্ষমা হয় না, এই যে দাম্পত্য
এটা নিয়েই প্রচুর আলোচনা হবে এবং সেটা খুব হেলদি আলোচনা, আলোচনাটা খুব হেলদি, বাট সেটা কোন দিকে যাবে আমি জানি না, কারণ এখন আর কোনো আলোচনা হেলদি থাকে না, প্রচণ্ড এদিক ওদিক হয়ে যায়। না কেন বলছি, এটা মনে হতেই পারে যে না একটা ভুলেরও ক্ষমা হয় না, ভুল তো ভুলই। আবার অনেকে বলবেন যে একটাই তো ভুল, আবার অনেকে বলবেন ঠিক আছে আর একটু সময় দাও, সময় নিয়ে ভাবো। এক্স্যাক্টলি আমি খুব খুশি হলাম যে তুই এই পয়েন্টটা তুললি, এটা নিয়ে প্রচুর কথা আমি শুনেছি, মানে যারা দেখেছেন তারা এটা নিয়েও লিখেছেন। তাহলে আপনারা এটা প্রোপাগেট করছেন যে ও আচ্ছা একটা ভুল ছেড়ে দাও, প্রোপাগেট করছি না, এটা ওই চরিত্রটা বলছে, সেই চরিত্রটা যে ঠিক বলছে সেটা তো আমরা বলছি না, সেই চরিত্রটাও তো ভুল বলতে পারে। এটা ওই জায়গায় থাক না এই ছবির গল্পটা বা ট্রিটমেন্টটা।
ছোট ছোট সূক্ষ্ম ভুল বা একটা বড় ভুল, যে কোনো ভুল সম্পর্কে যে চিটটা ধরিয়ে দেয় না, সেটা দাম্পত্য হোক বন্ধুত্ব হোক, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে তুমি সেটা কিভাবে দেখো, ভুল ঠিক অভিমান?
দেখ, আমিও তো একজন মানুষ, তো কাজেই ভুল ঠিক হিসেবে আমিও কখনো কখনো বিচার করি, কিন্তু আমার মনে হয় যে সময়টা খুব ইম্পর্টেন্ট। যাদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে সেটা বৈবাহিক সম্পর্ক, প্রেমের সম্পর্ক বা অন্য কোনো সম্পর্ক হতে পারে, তাদের ওপর অনেক সময় নির্ভর করে। তবে আমাকে যদি জিজ্ঞেস করে আমি বলবো যে 0 আর 1-এর মধ্যে যে তফাতটা সেটা অনেক বেশি ইম্পর্টেন্ট 1 আর 2 বা 1 আর 10-এর মধ্যে যে ডিফারেন্স আছে।
আরো একটা জায়গা আছে যেখানে যে তনুশ্রীদি মানে চরিত্রটা তোমাকে কমপ্লিমেন্ট করছে হাজবেন্ড হিসেবে, আমি একটু জিজ্ঞাসা করি নন্দিনী দি এই কমপ্লিমেন্টটা করে?
এটা বলা উচিত হবে না, সিক্রেট।
হ্যাঁ না বলো যে করে কি করে না,
ওই ভাষায় করেনি।
অন্যভাবে মানে করে, প্রশংসা করে, সুন্দর দেখতে।
সুন্দর দেখতে যাতে লাগে সেটা টিপসটা দেয়, বাট তার মানে সুন্দর বলবো না, আমি বলি ধরো কোনো না মানে তোর কোনো অনুষ্ঠানে যেটা দেখে আমার মনে হচ্ছে না এইটা এইভাবে যেও না, সেটা ডেফিনেটলি বলে।
সেটা কি তুমি একদম মান্যতা দাও যে যেই সেন্স?
বেশিরভাগ সময় তো মান্যতা দিই, বেশি কখনো কখনো একটু বোঝানোর চেষ্টা করি না না এটা এই কারণে, যদি সেটা লজিক থাকে সেটা বুঝে যায়, বাট বেশিরভাগ সময় কারণ আমার মনে হয় যে she knows me very well, কারণ একটা বন্ধুত্ব থেকে শুরু প্রেম বিয়ে, এবং বন্ধুত্ব ডেফিনেটলি এখনো আছে। এবং আর একটা জিনিস কি হয়, আমি নিজে তো সবসময় নিজে জাজ হতে পারি না, বরং যে আমাকে একেবারে আপাদমস্তক চেনে সে বেটার বলতে পারবে, সো শোনার চেষ্টা করি।
এই যে তুমি যেটা বললে যে প্রেম, বন্ধুত্ব, দাম্পত্য সম্পর্ক, তুমি খুব সুন্দরভাবে ব্যক্তিগত জীবনটাকে ব্যালেন্স করো এবং সেটা যে ব্যক্তিগত প্রাইভেসিটা তোমাকে দেখলে খুব বোঝা যায়। আমি সেই জায়গাটা ঢুকবো না আবির, আমি শুধু এইটুকু জিজ্ঞাসা করবো যে এই যে অভিমান বা দাম্পত্যের যে কখনো সমস্যা এবং তুমি এতটা ব্যস্ত থাকো, সেটা কি সম্পূর্ণ পিলার হিসেবে নন্দিনীদি কাজ করে যে তোমার ব্যস্ততাটাকে সামলে, সংসার, মেয়ে রয়েছে তোমাদের?
হ্যাঁ, অনেকটাই সামলায় প্রচুর। আমি দেখো, আমি অনেক সময় ব্যস্ত, এমন না ব্যস্ত থাকি যে আমি ধরো বাড়ির কোনো একটা কাজ বা বাড়ির অন্য কারো কিছু একটা সমস্যা হচ্ছে, তখন আমি কিছুতেই শুটিং থেকে বেরোতে পারবো না, কারণ আমাদের শুটিংয়ে তো এমনিতে ওরকম করে হয় না যে আমি বেরিয়ে চলে যেতে পারবো, এরকম অনেক সময় হয়েছে। সেটা ডেফিনেটলি ও খুব দায়িত্ব নিয়েই সামলায়। So thanks to her. Thanks কথাটা খুব মানে এটা খুব হাস্যকর, আমি যদি ওকে এখন গিয়ে thank you বলি, বাট thank you বলাটাও প্রয়োজন। তো হ্যাঁ, অনেকটাই সামলায়। তবে এটা কি হয় বলো তো, একসঙ্গে চলা তো, তো এটা এক মানে ওই যে বললাম প্রতিটা দাম্পত্যের নিজস্ব ইকুয়েশন আছে। তো আমার ইকুয়েশনটা যেরকম হতেই পারে, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, তাকে আমি ভীষণই ভালোবাসি, তার স্ত্রীর সঙ্গে ইকুয়েশনটা অন্যরকম। সো এটা নিজেদেরকে ফিগার আউট করে নিতে হয় এবং ওইভাবেই ভাগাভাগিটা হয় যে কোনটা কে করবে, কি করবে, কখন কি দরকার, অ্যান্ড কমিউনিকেশন অলসো, সেটা ওইভাবে চলতে থাকে। সো সেই ট্রান্সপারেন্সিটা সেটা নিজেদের বুঝে নিতে হয় যে কীভাবে এগোবে, ওই রিদমটা ওই দুজনের দুজনের মতে করে নেওয়াটাই বেটার।
আমি তো কখনো আফসোস হয়েছে যে তুমি খুব ব্যস্ত কিন্তু মেয়ের হয়তো তোমাকে এখন প্রয়োজন বা পরিবারের প্রয়োজন কিন্তু তুমি আসতে পারলে না, এরকম কোনো সিচুয়েশন তৈরি হয়েছে কখনো?
লাস্ট ইয়ারেও স্কুলের যে প্রোগ্রামটা ছিল আমি যেতে পারিনি, এমন একটা শুটিং পড়ে গেছিলো। আমি সবসময় চেষ্টা করি আগে থেকে, আসলে ওটা একটু পরে ঠিক হয়েছিল, তো তখন ওটা আমি ম্যানেজ করতে পারিনি।
বাট এখনও অবধি অন্যান্য যে কোনো প্রোগ্রামে বলি যে আগে থেকে জানলে আমি সেটা ম্যানেজ করে নিই। লাস্ট ইয়ার করতে পারিনি, 2024-এ ডিসেম্বরে হয়েছিল একটা অ্যানুয়াল প্রোগ্রাম, সেটা আমি যেতে পারিনি।
অভিমান হয়?
অভিমান আমার খারাপ লেগেছিলো, মিস করলাম, মজাটা মিস করলাম।
কথা বলছি, আবার একটু অভিমান বাবা এলো না।
ওর আমি জানি না যে ওর কি হয়, মানে ও এখনও সেভাবে এক্সপ্রেস করেনি বা এক্সপ্রেস হতে পারে না হয়তো, বাট মানে আমি তো মানে স্বার্থপরের মধ্যেই বলছি যে আমার খারাপ লাগছিল, মিস করে গেলাম।
এবং এখানে আরো যেটা বলার যে দুটো সম্পর্ক দেখাচ্ছে এবং আরো একটা বিয়ে সম্পর্ক, আমরা একটু একটু হিন্টস পাচ্ছি, আমরা পুরোটা বড় পর্দায় দেখব। সেক্ষেত্রে এই যে একটা বিয়ে থেকে বেরিয়ে এসে আরো একটা জীবন চুজ করা, সেটা তুমি কিভাবে দেখো যে হয়তো আমি এই সম্পর্কটাতে ভালো নেই বা আমরা দুজনে অ্যাডজাস্ট করতে পারছি না, তা বলে দুজনেই খারাপ নই?
হ্যাঁ, এটা তো ঘটনা যে দুজনেই হয়তো খারাপ নয়, আবার দুজনেই হয়তো খারাপ। হ্যাঁ, সমস্যা আমি যেটা বললাম ওই আগের উত্তরটা ফেরত যাই, এটা ডিপেন্ড করছে ওই দুটো মানুষের উপর, তারা কিভাবে দেখছে। এটা খুব, দেখো ব্যাপারটা খুব সহজে হয় না, সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাও সহজে হয় না। সেই সম্পর্কের কিছু রেশ হয়তো থেকে যায়, কিছু তিক্ততাও থেকে যায়, সে খারাপ লাগাটা থেকে যায়। আবার পরে আর একটা জীবন শুরু করলে তখন অনেক মানুষ উদ্বিগ্ন থাকে, ভয় থাকে যে আবার যেন একই জিনিস না হয়, একটু পিছিয়ে থাকে। সেই জন্য এগুলো আমরা যত সহজে এখন এখানে আলোচনা করছি ক্যামেরার সামনে বসে, যাদের জীবনে এই ঘটনাগুলো ঘটে it's very painful, very stressful also. আর এই ছবিতে যেরকম আমরা দেখেছি স্বর্ণাভ মিলি, তাদের তো একটা সন্তানও আছে, সে তো সবসময় বাবা মাকে চাইবে, কারণ তার কাছে তো বাবা মা সবার আগে। সে তো তার এখন, এবং তার যে বয়স, তার এখন বোঝার বা তার এটা ভাবার কোনো দরকারই নেই যে ওরা স্বামী স্ত্রী, ওরা হাজব্যান্ড ওয়াইফ, ম্যান ওমেন, আমার কাছে বাবা মা। তো ওরা চেষ্টা করে স্বর্ণাভ মিলি কো পেরেন্টিং করার, বাট সেটা কি সবসময় তো ওভাবে সম্ভব হয় না, মানে ফিজিক্যাল ডিস্টেন্স থাকে একটা, সেগুলো নিয়েই তো গল্প, মানে Deep fridge এ সেই রকমই কিছু পরিস্থিতি উঠে আসে।
Thank you আবিরদা। এবং বড় পর্দায় ছবি দেখার সময় এগিয়ে আসছে, শেষে তোমার দর্শক।
ওই যে বললাম যে একটা বড় শিলমোহর আমরা পেয়ে গেছি, সেটা অনেক মানুষকে উৎসাহ দেবে বলে আমার ধারণা, এবং আমার যারা দর্শক আছেন তারা এই ধরনের ছবি দেখতে পছন্দই করেন। এই ধরনের ছবি বাংলা সিনেমাতে আগে হয়েছে, আমাদের খুব পছন্দের তাবড় তাবড় পরিচালক, অভিনেতা অভিনেত্রী তারা এরকম কাজ করেছেন, সেই মানটাও ছুঁতে যেতে পারি সেটাও আমাদের চেষ্টা ছিল। তার সঙ্গে সঙ্গে এটাও বলি যে, এটা আমি সব জায়গাতেই বলছি যে অ্যাওয়ার্ডস বা ফেস্টিভ্যাল হলে আবার এক ধরুন একটা টিম অফ অডিয়েন্স, তাদের মনে ওরে বাপরে এই আতেল ছবি, গম্ভীর ছবি, কঠিন, কিছু বুঝবো না বাবা, এমনি জীবনে এত চাপ আর আমি নেবো না। আমার মনে হয় না সেরকম আতেল ছবি বা সেরকম দুর্বোধ্য ছবি, ট্রেলার বা গানে সেটা বোঝা যাচ্ছে যে খুবই রিলেটেবল কিছু চরিত্রের ছবি। So you can give it a try. তো আমি আর একটা যেটাও বললাম ইন্টারভিউর মধ্যে যে প্রচুর মতামত হবে, সেটাও আমি জানি, হোক না সে আলোচনাটাও হোক।